নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ সুস্বাদু একটা রেসিপি, মাখা বেলা ছাড়াই এত সুন্দর সুজির একটা রুটি আর তার সঙ্গে কিন্তু চটপটা একটা চাটনি রেসিপি। দু দুটো রেসিপি আজকের ভিডিওয় পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে আর উপকারেও লাগবে। দেখে নিন আজকের রেসিপিটা আপনাদের। দেখুন, এখানে একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে নিয়ে নেব একটা কাপ মেপে এক কাপ মতো সুজি। এই এক কাপ সুজি দিয়ে এত সুন্দর সকাল বা রাতের এত সুন্দর একটা টিফিন বানানো যায়, আপনারা না দেখলে বা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তার জন্য পুরো রেসিপিটা দেখতে হবে। দেখুন, এবার ওই চামচ মেপে আমি দু চামচ মতো টক দই দিয়ে দিলাম। যেহেতু খুবই গরম পড়েছে আর এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু আর হেলদিও। টক দইটা আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওই কাপ মেপেই দিয়ে দেব এক কাপ মতো জল। মাপগুলো আপনারা ঠিক মতো করবেন, তাহলেই কিন্তু বাড়িতে খুব সহজেই এই রেসিপিটা বানাতে পারবেন। এবার দেখুন, ওই কাপ মেপেই জলটা দিয়ে ভালো করে এই সুজি আর টক দইটাকে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা খুব ভালো করেই করে নিতে হবে, যেহেতু টক দইটা ডেলা ভাব যাতে না থাকে তার জন্য ভালো করে সুজির সঙ্গে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। বেশ দশ মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই সুজিটা ফুলে যাবে টক দইয়ের সঙ্গে সুন্দরভাবে। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এবার যে স্পেশাল যে চাটনিটা করব সেটাই দেখে নিন কিভাবে এই চাটনিটা বানাবেন। খুবই ঝটপট আর খুবই কিন্তু সুস্বাদু এই চাটনিটা বানানো। গ্যাসের ওপর একটা প্যান চাপিয়ে দিলাম আর সামান্য একটু এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দু কোয়া আর চার কোয়া মতো রসুন আর সামান্য একটু আদা কুচো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের একটা টমেটোর। টমেটোরটা সামান্য একটু লবণ দিয়ে আমি এখানে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এই চাটনিটা খুবই কিন্তু খেতে টেস্টি আর বানানো কিন্তু একদম সহজ। আপনারা একবার দেখলেই কিন্তু এই চাটনিটা বানিয়ে ফেলতে পারবেন। আর একবার যদি যেই চাটনিটা খাবে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই চাটনিটা বানিয়ে খাওয়ানোর জন্য। সুন্দরভাবে দেখুন, গ্যাসটা একদম লো ফ্লেমে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু টমেটোটা পুড়ে যাবে, তখন কিন্তু টেস্টটা ঠিক মতো আসবে না। তার জন্য খুব সাবধানে করে নিতে হবে। এবার স্বাদ মতো দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আমি তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচা বাদাম, বেশ এক মুঠো মতো কাঁচা বাদামও দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট মতো একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। আর টমেটোটা যাতে নরম হয়ে যায় সেইটা দেখতে হবে, তাতে বাদামটা আর টমেটোটাও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর টমেটোটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর গ্যাস অফ করে দিয়ে আমি ঠান্ডা করে নেব। একটু ঢাকা চাপা দিয়ে করে নেবেন, তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একদম কিন্তু লো ফ্লেমে এই চাটনিটা বানিয়ে নিতে হবে। একদম সহজ একটা পদ্ধতিতে আপনাদের চাটনি করে দেখাচ্ছি। আমি আগেও এই রকম চাটনি করে দেখেছি, আমার এই ছোট্ট চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন যদি আপনাদের পছন্দ হয়। নারকেল চাটনি করা আছে। সুন্দরভাবে দেখুন এখানে টমেটোটা প্রায় নরম হয়েই গেছে। আর জাস্ট এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব, তাতে কাঁচা বাদাম যে কাঁচা গন্ধ একটা থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। দেখুন পুরোপুরি হয়ে গেছে। এবার সাইডে রেখে দেবো ঠান্ডা হয়ে গেলে। এবার সুজিটা দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর জলটা কমে গিয়ে পুরো সুজিটা ফুলে উঠেছে। এবার একটা মিক্সার জারের মধ্যে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন কত সহজ সুন্দরভাবে সুজিটা পুরো ফুলে পুরো মনে হচ্ছে তৈরি হয়ে গেছে সুজিটা। এবার ওই বাটি ধুয়েই আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো এখানে জল। সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেছে। এবার জারের মধ্যে আমি ঢেলে নেব। একটা বড় পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি সুজির এই পেস্টটাকে। এবার ওই কাপ মেপেই আমি হাফ কাপের একটু বেশি এখানে আমি আটা দিয়ে দিলাম। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটাটা দিলেই আমি মনে করি বেশ ভালো হয়। সবসময় কিন্তু ময়দা খাওয়া ভালো না, তার জন্য আমি এখানে এই রেসিপিটা আটা দিয়েই আমি তৈরি করছি। এবার ওই কাপ ধুয়ে আমি আবারও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটাকে কিন্তু এখানে ফাটিয়ে নিতে হবে, যাতে সুজির সঙ্গে সুন্দরভাবে আটাটা মিশে যায়, যাতে কোনো ডেলা ভাব না থাকে। ভালো করে মেশানোর পর দেখুন চামচের ওপরে একটা লেয়ার পড়ে যাচ্ছে। এইভাবেই ঘনত্বটা রেখে দিতে হবে, তাহলেই এই রুটিগুলো কিন্তু পারফেক্ট আপনারা বানাতে পারবেন। সুন্দরভাবে গোলানোর হয়ে যাওয়ার পর সবার শেষে দিয়ে দিলাম একটা ছোট চামচের হাফ চামচ মতো আমি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেবেন না, বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। এবার ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে মেশানো হয়ে গেছে আর কত সুন্দর কিন্তু বাবলস উঠে যাচ্ছে। এইভাবেই মিশিয়ে নিতে হবে আর সবার শেষেই কিন্তু বেকিং পাউডারটাকে ব্যবহার করতে হবে। এবার একটা লোহার তাওয়া নিয়েছি, আপনারা যে কোনো তাওয়াতেই এই রেসিপিটা বানানো যায়। আমি লোহার তাওয়ার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম আর সাদা এরকম পরিষ্কার কাপড় দিয়ে পুরো তাওয়ার গায়ে এরম বুলিয়ে নিলাম।
বুলিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে। এবার এক হাত আমি দিয়ে দিলাম, আর তাওয়াটাকে ধরে কিন্তু একটু এদিক ওদিক করে নিলেই সুন্দর একটা গোল শেপ চলে আসবে। এইভাবেই বানিয়ে নিতে হবে। আর দেখুন সাইড থেকে কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে দু মিনিট মতো, তাহলেই দেখবেন খুব সহজেই বানানো হয়ে যাবে। দেখুন কত সহজে এক পিঠ বানানো হয়ে গেছে। আমি এক পিঠ তুলে এইভাবে কিন্তু ফোল্ড করে তৈরি করে নিচ্ছি। কত সহজ, মাখা বেলা ছাড়াই কিন্তু এই রকম রুটি আপনারা বানিয়ে নিতে পারেন সকাল বা রাতে যে কোনো টাইমে আপনারা। আর সঙ্গে এরকম চাটনি হলে আর কি চাই। সুন্দরভাবে একটা উঠে গেল, আবারও একটা করে আপনাদের দেখাচ্ছি। এরকম ওই যে কাপড়ের যে তেল ছিল সেটা কিন্তু আবার বুলিয়ে নিলাম, আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে কিন্তু আমি একটা গোল শেপ করে নেব। এইভাবেই প্রতিটা আমি রুটি তৈরি করে নেব। সুন্দরভাবে খুব সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। একঘেয়ে খাবার আপনাদের কিন্তু খেতে কারোরই ভালো লাগে না, তাই একটু নতুনত্ব খাবার খেলে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এই রুটিটা কত সুন্দর ফুলে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ফুলে উঠেছে সাইড দিয়ে, আর খুব সহজে কিন্তু উঠেও যাচ্ছে। এইভাবেই বানিয়ে নেব প্রতিটা রুটি, আর গরম গরম এরকম চাটনির সঙ্গে পরিবেশন করব। দেখুন এটাও তুলে নিলাম। আর এবার যে চাটনিটা, সেই চাটনিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার জারের মধ্যে আমি দিয়ে সুন্দর একটা মসৃণ পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। এটা গরম অবস্থায় করবেন না, একটু ঠান্ডা হয়ে গেলে তখনই করবেন। আর এতে কিন্তু কোনো জল এক্সট্রা আমি ব্যবহার করব না। স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্সড করে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সুন্দরভাবে দেখুন একটা মসৃণ পেস্ট তৈরি করে নিলাম। এই রকমই ঘনত্বটা রাখতে হবে, জল দেবেন না, জল দিলে কিন্তু এর টেস্টটা ভালো আসে না। এবার একটা পাত্রের মধ্যে আমি এই চাটনিটাকে তুলে নেব। আর এই চাটনিটা আপনারা যে কোনো রেসিপির সঙ্গেই পরিবেশন করতে পারেন, আর খুবই ঝটপট বানানো হয়ে যায়, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা কোনো জিনিস দিয়েই এই চাটনিটা বানানো যায়। এবার এর মধ্যে একটা তড়কা দিয়ে দেবো। তার মধ্যে তড়কা প্যানের মধ্যে সামান্য দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে কালো সর্ষে, কারি পাতা আর একটা শুকনো লঙ্কা ভালো করে ফোড়নটাকে করে নিতে হবে। করে নেওয়ার পর কিন্তু এই ফোড়নটা আমি দিয়ে দেব এই চাটনির উপর। এর ফোড়নটা দিয়ে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই চাটনিটা রুটি, শুধু রুটির সঙ্গেও কিন্তু, প্লেন রুটির সঙ্গেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর এরকম রুটির সঙ্গে তো অসম্ভব সুন্দর লাগেই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করুন। আমি পরের রেসিপিটা আপনাদের জন্যই কিন্তু বানানো। আপনাদের যে এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে এই রুটিটা। সুজি আর আটা দিয়ে এত সুন্দর একটা নরম সফট রুটি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরও এত সুন্দর নরম থাকবে, আর চাটনিটাও খুবই সুন্দর হয়েছে। এইভাবেই বানিয়ে নিয়ে পরিবেশন করুন আর বাড়ির লোকের মন জয় করুন। এক একটা রুটি দেখুন একদম ভাঁজে ভাঁজেই কিন্তু কেটে যাচ্ছে, এতটাই নরম, এতটাই সফট। এইভাবেই কিন্তু বানিয়ে নেবেন। দেখুন কতটা লোভনীয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।